সকাল সকাল মা খাবার দিয়ে দিচ্ছে, খেয়ে নেবো আবার। সকাল সকাল মাছের ঝোল ভাত, এই দেখো। আর আজকে বাইরে কুয়াশা থাকলেও কিন্তু ঠান্ডা একদমই নেই, ভালো হয়েছে, ঠান্ডা চলে যাওয়াই ভালো। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তাড়াতাড়ি এখন খেয়ে নিই, কারণ কথা বলার আর সময় নেই, বুঝতেই পারছো বেরোবো, তাড়া আছে, অলরেডি দেরি হয়ে গেছে আমার। আর মাছ টাছ খেতে সকালবেলা একটু সময় লাগে, সময় হাতে করে নিয়ে মাছ খেতে বসলে একটু শান্তি করে খাওয়া যায়, নাহলে তাড়াহুড়োতে খুব অসুবিধা হয়। আর বলা হয়নি, বেরিয়েও পড়েছি, প্রায় পৌঁছেও গেছি, মানে কাছাকাছি চলে এসেছি। আর সন্ধ্যাবেলা ফিরে কথা হবে, ঠিক আছে? এখন আর কথা বলার মতন সময় একদমই হাতে কম, মানে বারবারই বলি সকালবেলাটা বহুত তাড়া থাকে। এখানে বেশ এই গাছপালা এগুলো অনেক বেশি, ফাঁকা এরিয়া, কিন্তু সুন্দর সুন্দর বাড়ি, বেশ ভালো লাগে। এই যা সন্ধ্যের সময়টা একটু গা ছমছম করে আর কি, আর কি করা যাবে, চলো এগোই। মাকে এখনো ফোন করা হয়নি, মাকে ফোন করতে হবে, মা চিন্তা থাকে জানো তো, আমি বেরোলে মাকে ফোন না করলে না মা চিন্তায় পড়ে যায়। আর তারপরে কাজের মধ্যে থাকলে তখন যদি ফোন না ধরতে পারি, ব্যাস তখন ধরো 5-6 বার ফোন করে নিয়েছে। যাক মাকে একবার ফোন করিনি বলো, মারা তো এরকমই হয়, সন্তান যদি বাইরে যায় কাজের জন্য যতই বড় হয়ে যায়, মাদের মনে একটা চিন্তা থেকেই যায়, কি মানে কি করে পৌঁছালো ঠিকঠাক নাকি। আবার এখান থেকে বেরোনোর সময় আমি ফোন করে দেবো, ফোন করে বেরোবো আর কি। আজকে এত মানে কুয়াশা কুয়াশা, ঠান্ডা কিন্তু একদমই নেই, গরম গরম লাগছে, কিন্তু দেখো হালকা একটা কুয়াশা কুয়াশা, উপর দিকে তাকিয়ে দেখো গাছপালার মধ্যে মধ্যে কুয়াশা কুয়াশা ভাব রয়েছে, ধোঁয়া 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 ধোঁয়া, কেন কি জানো। দেখো তো গাছপালায় ভর্তি, পাখির আওয়াজও খুব ভালো শোনা যায়, কিন্তু দেখো তো কুয়াশা দূর দূরান্তে। আর যে এই বাড়িটা দেখো, এই বাড়িটা কেউ থাকে না, গাছপালা ভর্তি। আর এই দেখো বোগেনভিলা গাছ, দারুণ না, বেশ ভালো লাগছে।
চলে এসেছি আমি বাড়ি। এবার আমি যাবো স্নান করতে। এখন আমাকে মা কিছু একটু খেতে দেবে, তার জন্য বসে আছি। সকালে দিয়েছিল, কিন্তু আমি বললাম সকালবেলা খাওয়ার টাইম নেই, তুমি রেখে দাও, আমি সন্ধ্যাবেলা এসে খাবো। এখন সন্ধ্যাবেলা একটু গরম করে দিচ্ছে, আমি এখন খাবো। কি খাবো না দেখাচ্ছি দেখাচ্ছি। তোমার চা খাওয়া গেল?
চা খেয়েছি, চা খেয়েছি।
এই দেখো আন্ডা, আন্ডা সিদ্ধ করা, কেমন একটা সিদ্ধ হচ্ছে। ওটা সকালবেলা সিদ্ধ করেছিল, ওটা এখন গরম করছে। সকালে যেহেতু মাছ খেয়েছি, ডিমটা আর খাইনি, ওই জন্য ডিমটা এখন খাবো। বেশি খেলে না দেখতে হয় না, দরজা কাটতে হয়।
ওপরে দেবো?
না, তোমার গরম দিতে হবে না। আমি এটা
আর ঠান্ডা ফান্ডা লাগলে কমে যাবে। হ্যাঁ
আমার কোনো কথা শোনে না, আমি যেটা মনে হবে সেটা আমি খাইয়ে যাবো।
হ্যাঁ, আমি যেটা বুঝবো সেটাই করবো।
আর না
আর তোর বাবা যদি আর রান্না রান্না নিবি এখানে খেয়ে
হাসছি।
কর। যদি ভাত খায় তাহলেই আমি রুটি করবো, না।
মায়ের তো ওইদিকে রান্নাবান্না প্রায় শেষের দিকে, আর এইদিকে কত সবজি আনা হয়েছে। টমেটো, কয়েকটা টমেটো ছিল ঘরে, আর এই নতুন নতুন টমেটো আনা হয়েছে। শীতকালের সবজি, আহ অসাধারণ কালার, এত কালারফুল সবজি না, মানে দেখে লোভ সামলানো যায় না আর কি। এ দেখো পালং শাক, মা বলছে পালং শাক একটু বেশি করে খেয়ে নিতে হবে, কারণ এবার তো শীত প্রায় চলেই যেতে, মানে শীত শেষের দিকে। আর এই দেখো কুমড়োটাও কিন্তু আজকে দারুণ, তাই না, বড় সাইজের। আর এদিকে শীতের বেগুন, আহা এর একটা অসাধারণ টেস্ট আছে জানো তো। তেল একটু বেশি টানে ঠিকই, কিন্তু শীতের বেগুনের টেস্ট কিন্তু আলাদা, এর স্বাদের কোনো ভাগ হবে না। তা আমাদের তো এইদিকে হয়ে গেছে মোটামুটি, কালকে সবজিও কাটা হয়ে গেছে, এখন খেতে বসে পড়েছি। আমাদের আজকে ডিনার মেনুতে কি আছে তোমাদের একটু দেখিয়ে দিই। আছে রুটি, তার সাথে একটু খিচুড়িও আছে, এটা প্রসাদ। আর এদিকে আছে ছোলার ডাল। এই হলো আজকে আমাদের সিম্পল ডিনার মেনু। আজকের ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, আবার দেখা হবে।